ভাই এক গ্লাস পানি দেওয়া যাবে?
বন ভাই বন দিতেছি। ভাই ভাই আমি তো ভাই জানি না ভাই, আমি ভাই আনছি না ভাই, ভাই না ভাই আমি আনছি না ভাই, আমি আনছি না ভাই, ভাই ভাই আমি আনছি না ভাই, আমি তো আনছি না ভাই, আমি তো আনছি না ভাই, ভাই আমি আনছি না ভাই, আমি আনছি না ভাই, ভাই আমি আনছি না ভাই, আমি তো আনছি না ভাই, ভাই আমি আনছি না ভাই, আমি আনছি না, আমি ভাই আমি আনছি না ভাই।
হ্যাঁ জানবা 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 কেডা ভাইবা। হ্যাঁ কেডা ভাইবা। বাইরে বাইরে। হাইরালছি রে হাইরালছি।
ওরে বাবা রে বাবা, বাবা বাবা রে,
কেন কেন
বাবা রে বাবা, বাবা রে, বাবা রে,
কেন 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 বদমাশ কেন কেন
শালা এখন কিয়া? ওরে বাবা রে বাবা, বাবা সামলাও ঠেলা।
কেন বদমাশ কেন তুই ভাবছস নাকি দেই আজগো খারো দেয়ার আছে খারো কেন আজকে কিয়া কারণ হলে আজকে খারো। তুই কি ভাবছস তোরা ভাইতাম না তুই মাঝখানে গেছিস কিয়া? হ্যাঁ আমি কি বড় সাঁতার জানি না, এই দেখ আমি কি দিতেছি। কেন কেন কি কেন কি কেন দেখ না কেন আমি কেন আজকে কিয়া দেখ না কেন কেন দেখ না কেন তুই কি ভাবছস তোরা ভাইতাম না?
ওরে বাবা, ওরে বাবা,
হ্যাঁ, তাই তো কই, সুরের বারবার সাউদের একবার, এইবার ঠেলা সামলাও।
ওরে বাবা রে বাবা,
ঠিক আছে, এবার বুঝবা কত জানে কত সাল, যাও দি কত যাইতারো।
বাবা বাবা।
ব্যাপার কি? এটা তো আসানোর ঘটনা। হ্যাঁ, অসুস্থ রোগী নাকি রে? হ্যাঁ, জিগাই গা।
আবার ঠেলা বসবি তোর নে লই বিচারটা করবাম।
ব্যাপার কি? ব্যাপার কি? কিসে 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 কিসে?
হ্যাঁ
হ্যাঁ,
আরে আপনি কইতেছো, আরে বাবু আপনি কইতেছেন আপনি এমন করতেছেন কি?
লোকটা অসুস্থ নাকি? আরে বাপ রে বাপ, আমি জিগাইছি অন্যায় হয়েছে নাকি?
আরে বাবু আপনি কইতেছেন এরকম করতেছেন কি, ফতাতেছেন কি? আপনি আরে চিনুন, আরে চিনুন না আপনি?
কি আছে? হ্যাঁ, কেটছে চুর, চুরের একা চুর কান্দ কেতে
আরে একটা চোর চোর এরা দৌড়ে ধরে আনছি
অসুস্থ তো বানাই আনছ বড়া।
না, আপনি পুরা সুস্থ হয়ে দেখুন,
হ্যাঁ,
পুরা সুস্থ পুরা সুস্থ। আরে কত জায়গা ধরে আনছি এটা আমি জানি।
কি চুরি করছে?
আরে বাপু মোবাইল চুরি করছে, মোবাইল।
মোবাইল চুরি করছে।
হ্যাঁ মোবাইল চুরি করছে।
এই দর্শক কিবা কিবা দর্শক।
আরে বাবু হ্যাঁ আমার ঘরতে মোবাইলটা নিয়ে আইছি, তারে আমি লোকেশন ধরতে ধরতে লোকেশন পাইতে পাইতে তার আগে পাইছি, তারা হ্যাঁ এই ঘরে বুঝছেন, টিকটক করতে করতে গিয়ে রে পর তার আগে ধরছি। তারা যখন মানে ধরেছি তখন এই যে আমার হাতে এক ইয়া দেহারি আই কামড় দেহারি দৌড়, তারা দৌড়ে পরে ধরছি।
এই মিয়া যেটাই করছে না করছে, এই তো পোলা মানে ভুল করিয়ালছে, ভুল ত্রুটি করিয়ালছে। তবে কথা হলে কি, সাইরে দাও আমার কথাটা রাখি।
সাইরে দিলে তো আবার এরকম করবো আমরা। এরা যে ক্যামেরা টেক করে ধরছে, এটা মোবাইলটা টেক করার পরে তারা ধরা হয়েছে, নাহলে তারা ধরন জানা।
এ আর এটা করবে, আর এটা করবে, বেটা সাইরে দাও, সাইরে দাও, সাইরে দাও, সাইরে দাও, সাইরে দাও।
এই তো কই এরা সারে দিলে পরে আবার করবো বুঝছেন।
দুবারা দুবারা করবো।
গিয়ে দিয়ে যে টিপে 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 খাওয়া শুরু করছে।
এইটা খায়, এইটা ভুল, এইটা খাইস, এইটা খাস, হ্যাঁ এইটা খাস, এইটা খাস, হ্যাঁ এইটা খাস না, যা যা।
এটা লাগে চুরি করে, এটা লাগে চুরি করে। যা, এবারের মতো তোরা ছাড়িয়ে দিলাম, দ্বিতীয়বার আর কোনোদিন ভুল করিস না।